সূরাতুল আনকাবুতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের 3 নম্বর আয়াতে বলছে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ তাদের আগে যারা এই জমিনে এই পৃথিবীর ভূখণ্ডে প্রবেশ করেছিল, পৃথিবীর ভূখণ্ডে যাদের আগমন হয়েছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছি। সুবহানাল্লাহ। কারণটা কি? ফালা ইয়ালামান্নাল্লাহ, আল্লাহ পরীক্ষা করে দেখবেন। কে পরীক্ষা করবে? আল্লাহ পরীক্ষা করে দেখবে আপনি ইমানদারদের পক্ষে নাকি তাগুতের পক্ষে, নাকি বেঈমানদের পক্ষে, নাকি ইমানদারের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? সামনে একটা পরীক্ষার সময় চলে এসেছে। একটা হচ্ছে কোরআনের পক্ষ আর একটা হচ্ছে বাতিলের পক্ষ। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন পক্ষে থাকতে চাই? কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের পূর্বে যারা এই জমিনে এসেছিল, এই ভূখণ্ডে এসেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছি। কারণ শুনে রাখো, ফালায়ালামান্নাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছি। কারণটা কি? আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়া'লামান্নাল কাযিবিন। আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করে নিয়েছি। আল্লাযীনা সাদাকু, কারা হলো সত্যবাদী, কারা কোরআনের জন্য, কারা ইসলামের জন্য, কারা রাসূলের দেখানো পথের জন্য জীবনকে উৎসর্গ করেছে, কারা আমার জান্নাত যাওয়ার জন্য, কারা জাহান্নাম থেকে বাঁচার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছে এবং বিপদের মুখে তারা ভিলকিয়ে দৌড় মেরেছে, কারা পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত জমিনের উপরে টিকে থেকেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন এইটা যুগে যুগে পরীক্ষা করেছি। এবং তোমরা যখন বলবে যে আমি ঈমান এনেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা দিয়ে টেস্ট করে দেখব। ঘোষণা কার?
পরীক্ষায় পাশ করা লাগবে, কারণ এই পরীক্ষা শুধু আমাদের জন্য নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাস আইয়ুতরাকু আমান্না ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তোমাদের পূর্বে যারা এসেছিল আমি তাদেরকে পরীক্ষা করেছি, সুতরাং আমি তোমাদেরকেও পরীক্ষা করব। আর এই পরীক্ষায় পাশ করতে পারলেই এর রাস্তার শেষ ঠিকানা জান্নাত। কথা বলুন ঠিক কিনা? পরীক্ষা কিন্তু সামনে চলে এসেছে। এই পরীক্ষায় জীবনকে উৎসর্গ করে পাশ করার চেষ্টা করতে হবে। যদি পাশ না করতে পারো তাহলে ওই রাস্তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধু কোরআনকে, শুধু ইসলামকে ভালোবাসা দিলে হবে না, কোরআনকে ইসলামকে ভালোবেসে রাসূলের নীতি এবং আদর্শকে বুকে ধারণ করে বাস্তব জীবনে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ভালোবাসা হলো এক জিনিস। অনেকেই চায়ের দোকানে বসে বলেন কোরআন ভালোবাসি, ইসলাম ভালোবাসি, আর অনেকেই আছে কোরআনকে ভালোবেসে ইসলামকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালোবাসা হলো এক জিনিস, আর ভালোবেসে রাসূলের নীতি আদর্শকে অনুসরণ করা হলো আর এক জিনিস। কারণ আপনি যখন ভালোবেসে অনুসরণ করবেন তখন অনেক অত্যাচার জুলুম আপনাকে সহ্য করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কেমন ভালোবাসা দিয়েছিল চাচা আবু তালিব, চাচা আবু লাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা চাচা ভালোবাসা দিয়েছিল। চাচা আবু তালিব ভালোবেসেছিল, চাচা আবু লাহাবও ভালোবেসেছিল ইসলামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা দিয়েছিল। চাচা আবু তালিব কত ভালোবাসা দিয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। চাচা আবু তালিবের সন্তান ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ছোট্ট অবস্থায় নিজের সন্তান কলিজার টুকরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলাদা বিছানায় শোয়ায় রাখতেন, আর এতিম মুহাম্মদ ভাতিজাকে বিছানায় রেখে বুকের সাথে আগলে রেখে রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়েছে চাচা আবি তালিব। সুবহানাল্লাহ বলবেন না?
কত ভালোবাসা, নিজের সন্তানকে আলাদা বিছানায় শোয়ে রেখেছে। এতিম মুহাম্মদ ভাতিজাকে নিজের বিছানায় রেখে দিনের পর রাত, রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়েছে। কত ভালোবাসা, ঠিক কিনা? এখন যদি আপনার কাছে প্রশ্ন করি, আপনি আপনার ভাতিজাকে কতটুকু ভালোবেসেছেন? যদি আপনার ভাতিজা কোনো জায়গায় মায়ের খায়, আপনি দাঁড়িয়ে থাকবেন? কথা বলেন, দাঁড়িয়ে থাকবেন? আপনি কখনো নিজের সন্তানকে আলাদা বিছানায় রেখে ভাইয়ের সন্তানকে আদর করে বুকের সাথে বিছানায় শোয়াইছেন? কথা বলেন। কিন্তু আমরা তো ভালো তো বাসি। কথা বলেন, ঠিক কি না? তাহলে কত ভালোবাসা দিয়েছিল আবু তালিব, একটুখানি বিবেচনা করেন, কত ভালোবাসলে পরে নিজের সন্তানকে আলাদা বিছানায় রাখে, আর এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বিছানায় শুয়ায়। বলে সুবহানাল্লাহ। কত ভালোবাসা দিয়েছিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু একটু করে যখন বড় হতে লাগলেন, নবীয়তের দায়িত্ব যখন তিনি পেলেন, দাওয়াত দিতে থাকলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল যখন দাওয়াত দিতে শুরু করলো, সেই যুগের ইহুদিরা দেখলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া, ঠিক কি না? তখন কিন্তু অর্থ তারা বুঝত। যখনই দেখল মুহাম্মদ দাওয়াত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইহুদিরা দেখল নেই কোনো ইলা, আইনদাতা, বিধানদাতা আল্লাহ ছাড়া, তাহলে আমরা কার লাগি? কথা কি বুঝে আসলো? সেই মুহূর্তে যারা পাওয়ারে ছিল, যাদের হাতে ক্ষমতা ছিল, যারা সমাজ চালাতো, পরিবার চালাতো, রাষ্ট্র চালাতো, যাদের কথাই আইন হয়ে যেত, যাদের কথাই সমাজ পরিচালিত হতো, যাদের কথাই রাষ্ট্র পরিচালনা হতো, তখন তারা দেখলো মুহাম্মদ যদি দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, তাহলে আমরা ক্ষমতা কোথায় পালাম, ঠিক কিনা? তারা বুঝতে পেরেছিল মুহাম্মদ ওই আল্লাহর ক্ষমতা যদি জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই সমাজের মাতুব্বারি, সমাজের পাওয়ার আর আমাদের থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক এইটাও কিন্তু আর বাংলার জমিনে এক শ্রেণীর লোকেরা বুঝতে পেরেছে, যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর দিন কায়েম হয়ে যায়, আমাদের যত প্রকার অনৈতিক কর্মকাণ্ড একটাও আমরা করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তারা কিন্তু বসে ছিল না। একটুখানি মিলিয়ে নেবেন বাস্তবতার সাথে। খুব সুন্দর করে আলোচনাটা সাজানো হয়েছে, একটুখানি মিলিয়ে নেবেন। সেই সময় কিন্তু তারা বসেছিল না। যখন বুঝতে পারল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে গেলে আমাদের পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, তখন তারা বসেছিল না। তারা পরামর্শ করল। পরামর্শ করে সর্বপ্রথম চাচা আবু তালিবের কাছে গিয়ে প্রস্তাব রাখলো, ভাই আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মাদের কাছে এসেছি আমরা। আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি তোমার ভাতিজা মুহাম্মদ একটা নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে। সুতরাং শুনে রাখো, তোমার ভাতিজা মুহাম্মদ যদি এই ধর্ম প্রচার করা বন্ধ করো, যদি তুমি তাকে বলে বন্ধ করতে পারো, তাহলে ইহুদিদের পক্ষ থেকে চারটে প্রস্তাব আমরা নিয়ে তোমার কাছে এসেছি। কন্যাউজবিল্লাহ।